হাই বন্ধুরা, welcome back to back my channel. সবাইকে আমার ব্লগে স্বাগত জানাই, মালা ব্লগে। তো আমি তোমাদের কাছে একটা ভিডিও শেয়ার করছি, সেটা কি ভিডিও না আমি কিভাবে এডিটিং করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আর হ্যাঁ, আমি তো জানি না ব্লগ ভিডিও করতে, খুব একটা ভালোভাবে করতে পারি না। যাই হোক, যেটুকু আমি করি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি, যে আমি কিভাবে এডিটিং করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকে আমি ভিডিওটা শুরু করছি, চলো। তো প্রথমে একটা ফোন নিতে হবে। ফোনটা দেখো, আমি এই ফোনটা নিয়েছি, এটা আমার বরের ফোন। তো আমি বরের ফোন থেকেই তোমাদের দেখাচ্ছি, দেখাতে সুবিধা হওয়ার জন্য। তো ফোনটা আমি শর্ট ভিডিও যখন করি তখন ফোনটাকে লম্বালম্বিভাবে এইভাবে রাখি, আর যখন ব্লগ ভিডিও করি তখন আর লম্বালম্বিভাবে ধরলে হবে না, তখন ঠিক এইভাবে ফোনটাকে ধরে ব্লগ ভিডিও করতে হবে, কারণ লম্বালম্বি করলে ব্লগ ভিডিও ভালো হবে না। শর্ট ভিডিওর পক্ষে ঠিক আছে, কিন্তু ব্লগ ভিডিওতে একদমই হবে না। ওই জন্য ফোনটাকে এইভাবে ধরতে হবে। তো এইভাবেই ফোনটা ধরে পুরো ভিডিওটা করতে হবে। তুমি যেভাবে করতে চাও, যেদিকে করতে চাও, এইভাবেই করে তোমাকে ধরতে হবে। আর হ্যাঁ, একটা স্ট্যান্ড তো অবশ্যই কিনে নিতে হবে, স্ট্যান্ড না কিনলে কিছুই হবে না। আর যদি ধরার লোকটা থাকে অবশ্যই ভালো হবে, কারণ ধরার লোক থাকলে খুব খুব ভালো ভিডিও হয়। আর ধরার লোক না যদি থাকে তাহলে তোমাদের একটা স্ট্যান্ড অবশ্যই কিনে নিতে হবে। তো তোমাদের এইভাবে আর দেখালে তো হবে না, এবার চলো তোমাদের স্ক্রিনশট করে তোমাদের পুরো ভিডিওটা দেখাই।
তো আমার কাইন মাস্টার অ্যাপে আমি চলে এসেছি। আমি যে ভিডিওটা করেছিলাম সেই ভিডিওটাই নিয়েছি। নিয়ে কী করবো না, প্রথমে আমি আমার সাউন্ডটা অফ করে দেবো কিংবা বাড়িয়ে দেবো, তোমাদের যেটা লাগবে করে নিতে পারো, কমিয়ে দিতে পারো, বাড়িয়ে দিতে পারো। ভিডিওর মধ্যে টাচ করবে, করলে মিক্সার বলে যে অপশানটা রয়েছে ওর মধ্যে ভলিউম বাড়ানো কমানো রয়েছে, তোমরা তোমরা বাড়িয়ে নিতে পারো, কমিয়ে। ভিডিওয় টাচ করলে কাঁচি বলে যে অপশানটা রয়েছে ওখানে যে ফালতু পার্টগুলো থাকে ভিডিওর মধ্যে ওগুলো কেটে নিতে হবে। তো আমার যে ফালতু পার্টগুলো আমি সেগুলো কেটে নিয়েছি। তো ভিডিওটা কাটিং ফাটিং সব করা হয়ে গেছে। তারপরে কি করব না, ভয়েস অ্যাড করব। তো তোমরা এই যে ব্লুটুথ বলে অপশানটা দেখতে পাচ্ছ কাইন মাস্টারে, ওই ব্লুটুথ অপশানে টাচ করবে, করার পর স্টার্ট বলে একটা অপশান আছে, ওটা ওকে করে দিলে এই স্টার্ট শুরু হয়ে গেল ভয়েস। তোমরা এবার যে কোনো কথা তোমরা এখানে দিতে পারো, ভয়েসে দিতে পারো। দিয়ে ভয়েস দেওয়া হয়ে গেছে। দেখো আমি ভয়েস দিয়েছি, তো আমার ভয়েসটা হচ্ছে কিনা এখানে লাগবে না, যার জন্য আমি ভয়েসটা ডিলিট করে দেবো। তো আমার ভয়েস তো আগে থেকেই দেওয়া আছে, তো দেওয়া হয়ে গেছে। তারপরে কি করব, ফিল্টার দেবো। যে ভিডিওটা রয়েছে ভিডিওটার মধ্যে ফিল্টার দেবো। ফিল্টারগুলো দেখো এখানে অনেক রকমের ফিল্টার রয়েছে, তোমরা দিতে পারো। আমি দিইনি, কারণ আমার ফিল্টার দিতে ভালো লাগছিলো না, তার জন্য আমি দিইনি, তোমরা দিতে পারো। তো এটা ভয়েস চেঞ্জার, ভয়েস চেঞ্জার বলে একটা অপশান রয়েছে, ভিডিওর মধ্যে টাচ করলেই বুঝতে হবে ভয়েস চেঞ্জার বলে একটা অপশান আছে, ভয়েস চেঞ্জ করা যায়, ওখানে ভয়েস চেঞ্জ করে নিতে পারো। আমি আমি করিনি, কারণ আমার ভয়েস চেঞ্জ করার কোনো দরকার নেই। তোমরা করলে করতে পারো, নাও করতে পারো, এটা অপশনাল। তো তারপরে কী করবে, তারপরে এখান থেকে ভিডিওটা মানে কাইন মাস্টার ভিডিও থেকেই ভিডিও ছবি
সেভ করা যায়। তো এই বক্স মতন যে চিহ্নটা রয়েছে ওর মধ্যে টাচ করলেই ছবি সেভ বলে একটা অপশান আছে, ওখানে টাচ করলে সেভ হয়ে যাবে। তোমরা থাম্বনেলের জন্য সেভ করে
পারো। তো তিন চারটে ফটো এখান থেকে সেভ করে নিতে পারো। তারপর ভিডিও টাচ করলে লেয়ার বলে যে অপশানটা রয়েছে ওর মধ্যে টাচ করলেই কিবোর্ড অপশানটা চলে আসবে। তোমরা এখান থেকে যা খুশি লিখে ভিডিওর মধ্যে দিতে পারো নিজেদের ভিডিওয়। তো আমি দিয়েছি welcome my channel, তোমরা যা খুশি দিতে পারো, যে welcome my blog channel, যা খুশি দিতে যা খুশি দিতে পারো, সেটা তোমাদের ব্যাপার। তো তারপরে মিউজিক বলে যে অপশানটা রয়েছে ওখানে টাচ করলে মিউজিক বলে অনেক মিউজিক চলে আসবে। তোমরা ওখান থেকে মিউজিক ডাউনলোড করে নিতে পারো, আগে থেকে ডাউনলোড করেও রাখতে পারো। নিয়ে ওখানে দিয়ে যে প্লাস চিহ্নটা রয়েছে ওখানে টাচ করলে এখানে গান চলে আসবে। তো তোমরা গান দিতে পারো, অনেক গানই রয়েছে। তারপরে পাশে যে অ্যারো চিহ্নটা রয়েছে ওখানে টাচ করলে সেভ বলে অপশানটা চলে আসবে, ওখান থেকে ভিডিও ডাউনলোড হয়ে যাবে।
ফাইনালি ফাইনালি তোমাদের আমি বোঝাতে পেরেছি কি আমি জানি না, যথেষ্টভাবে মানে বলার চেষ্টা করেছি যে আমি কিভাবে এডিটিং করি বা আমার নিজের ভিডিও কিভাবে আমি কাইন মাস্টারে ভিডিও এডিটিং করি, সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। ও আর তোমরা তো জানোই আমি কোন অ্যাপ দিয়েই হচ্ছে কিনা ভিডিও এডিটিং করি, কাইন মাস্টার দিয়েই করি। আর তোমরা যদি কাইন মাস্টার অ্যাপ নিতে চাও বা তোমরা কেউ জানো না, তো আমি আমার ভিডিওর মধ্যে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই সেখান থেকে ডাউনলোড করে নিও। আর হ্যাঁ, তোমাদের ভিডিও এডিটিং করতে গেলে প্রথমে ফার্স্ট কী করতে হবে না, তোমাদের কাইন মাস্টার অ্যাপটা লাভিয়ে নিতে হবে, না লাভালে কিছুই করতে পারবে না, ভিডিও তো এডিটিং করতেই পারবে না। আর একটা অ্যাপ আছে ইনশুট, ইনশুটটাও অনেকে ব্যবহার করে, আমি ইনশুটটা ব্যবহার করি না, আমি কাইন মাস্টারটাই ব্যবহার করি, কারণ আমার মনে হয় কাইন মাস্টারটাই বেশি ভালো, ওই জন্য করে আমি কাইন মাস্টার দিয়েই ভিডিও এডিটিং করি। তো যাই হোক, তোমরা ইনশুটও লাগাতে পারো, কাইন মাস্টারও লাগাতে পারো, যে কোনো একটা লাগালেই হবে। আর হ্যাঁ, ফোনটা কিন্তু এইভাবে ধরতে হবে না, এইভাবে ধরতে হবে, এইভাবেই ব্লগ ভিডিও করতে হবে। তো যাই হোক, যেইভাবে ভিডিও করি সেইভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আমি কিভাবে আমার নিজের ভিডিও আমি এডিটিং করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আর হ্যাঁ, টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে নেক্সট ব্লগ ভিডিও। টাটা।